যুবকরা আবারও ঘুরে দাঁড়াতে চাচ্ছে। আমরা যুবকদের এই প্রোগ্রামকে সাধুবাদ জানাই। আল্লাহ রব্বুল আলামিন যেন এর বিনিময়ে তাদেরকে দুনিয়া এবং আখেরাতে উত্তম পারিতোষিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা এসেছেন পুরনো সেই মাঠে কোরআন হাদিসকে আবারও জানার জন্য, আবারও জাগরণকে শিহরিত করে গোটা সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য, আজকের এই মাঠে যদি আপনারা 1947 সালের আগের উদ্বোধনের এই মাদ্রাসা যে লক্ষ্য নিয়ে তার পথ চলা শুরু করেছে, 48 বছরেরও বেশি সময় ধরে যে মাদ্রাসার মাহফিল চলমান ছিল, আজকে সেই মাঠে একজন শ্রোতাও যদি নিজেকে পরিবর্তন করতে পারে, তাহলে ওই শ্রোতার দ্বারাই একটা সমাজের বিপ্লব আসতে পারে। সমাজ পরিবর্তনের জন্য সংখ্যা কখনো মেজারমেন্ট নয়, কখনো মেজারমেন্ট নয়। পৃথিবীর ইতিহাস যত উত্থান হয়েছে, যত জাতি পৃথিবীর নেতৃত্ব দিয়েছে, পৃথিবীতে যত মানুষ স্ট্রাগল করেছে, এরা ছিল মাইনরিটি পার্সেন্ট পিপল। যেখানেই যান, এ দেশ যখন স্বাধীন হয়েছে, আমাদের সংখ্যা বেশি ছিল নাকি যারা আমাদের আক্রমণ করেছিল তাদের অস্ত্রে শস্ত্রে প্রশিক্ষিত সেনাবাহিনী বেশি ছিল? নিঃসন্দেহে তারা আমাদের চেয়ে অনেক বেশি ছিল। কিন্তু আমরা যখন এক মেজাজ নিয়ে একই নেতার নেতৃত্বে যার যা ছিল তা নিয়ে যখন এই ময়দানে ঝেঁপে পড়েছি, হাজারো বহিরাগত শক্তি এই স্বাধীন ভূখণ্ডের মানুষগুলোকে পরাজিত না বরণ করে পারেনি।